সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে বাস্তবতা এমনই, ইসলামের হুকুম আহকামের মধ্যে আল্লাহ পাক স্বাদ রাখছেন, মজা রাখছেন। আল্লাহর নামের মধ্যে, জিকিরের মধ্যে, হজ উমরার মধ্যে, রোজার মধ্যে, তেলাওয়াতের মধ্যে স্বাদ রাখছেন, মজা রাখছেন। বাকি ওই স্বাদ, ওই মজা একটু পরে আসে, একটু পরে আসে। কিছু কষ্ট, কিছু মোজাহাদার পর সেটা পাওয়া যায়। যেমন যারা প্রথমবার কোনো মদ পান করে সে তো মাথা ঘুরে পড়ে যায়। যাদের পান খাওয়ার অভ্যাস নাই, পান খাওয়ার পরে মাথা ঘুরায়। এরকম আরও অনেক বিষয়। পরে যখন অভ্যাস হয়, অভ্যস্ত হয়, তখন আর ছাড়তে পারে না। পানওয়ালা লোক তো পান ছাড়া বাঁচে না, কিছু দেখ বা না দেখ, পান দিলেই খুশি। তদ্রূপ যখন এই পথে আমরা পড়ে থাকব, জিকির, আজকার, ইবাদত, বন্দিগি, দান, সৎকা, এক অপার্থিব সুখ আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। অপার্থিব সুখ, যে মজা ব্যক্ত করার মতো না। এজন্য আসল সুখের সন্ধানে হাঁটা, আসল সুখের সন্ধানে হাঁটা। আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুম মানার মধ্যে সুখ, শান্তি, মজা, তৃপ্তি। যতটা আল্লাহর হুকুম থেকে দূরে থাকব, মনে রাখবো যে ততটা আমি কষ্টে আছি। ওমান আ'রাদা আন যিকরি ফা ইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আল্লাহ পাক বলেছেন, যারা আমার থেকে মুখ ফিরায়, আমার হুকুম আহকাম মানে না, তাদের যে জিন্দিগি, তাদেরকে আমি এক তিতা, তিক্ত, মানে অস্বস্তিকর এক জিন্দিগি দান করি। কোনো আরাম নাই, কোনো শান্তি নাই, কোনো রহাত নাই। কুকুর যখন পাগল হয় তো সে তো শুধু দৌড়াইতে থাকে, শুধু দৌড়ায়, শুধু দৌড়ায়। কুকুর যখন দৌড়ে তখনও সে হাঁফাইতে থাকে, আর যখন বসে থাকে তখনও সে হাঁফায়, জিহ্বা একটা বাইর করে হাঁফাইতে থাকে। যারা আল্লাহর হুকুম থেকে দূরে, দ্বীনি জিন্দিগি থেকে দূরে, এরা এরকম হাঁফাইতে থাকে, শান্তি পায় না।
আসল শান্তি আল্লাহ পাকের দ্বীনের মধ্যে। এজন্য দিনদারদের সাথে উঠা বসা করা, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করা, গভীর সম্পর্ক রাখা। এক বুজুর্গ বলেছেন যে এক জামানা সোহবতে বা আউলিয়া, কিছু সময় কোনো আল্লাহওয়ালার সাথে বসা শত বৎসর বেরিয়া এবাদতের চেয়েও উত্তম আমল। শত বৎসর বেরিয়া এবাদতের চেয়েও। নেককারদের সোহবতে উঠা বসা ব্যতীত নেক জিন্দিগি ফয়দা হয় না। একজন মানুষ নিজে নিজে পাইলট হতে পারে না। পাইলট কি জুতা শিলানিও শিখে না, কারো থেকে শিখতে হয়। দর্জি একটা জামা শিলানো এটাও সে পারে না, পুরানা দর্জিদের সাথে বসতে হয়। তো এই দিনই জিন্দিগি, গুণামুক্ত জিন্দিগি, নূরওয়ালা জিন্দিগি হাসিলের জন্য যারা আগ থেকে দিনের উপর চলেন তাদের সাথে উঠা বসা করতে হয়, তাদেরকে বন্ধু বানাইতে হয়। তখন আমাদের মধ্যে দিনই জিন্দিগি আসবে। আল্লাহ পাক সহি বোঝ দান করেন। আল্লাহকে ডাকতে থাকা, আল্লাহকে ডাকতে থাকা, মাঝে মধ্যে দুনিয়া কামাইতে হবে, কামাবো, ফাঁকে ফুঁকে আল্লাহকে স্মরণ করা। কখনো লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো সুবহান আল্লাহ। এই 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট পর পর আল্লাহ মাফ করে দেন। কখনো দুরূদ শরীফ একবার পড়লাম, 5-10 মিনিট পর যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ি, কি আর আমাদের ক্ষতি হয়? 10 মিনিট পর পর বললাম, 15 মিনিট পর পর আল্লাহ মাফ করে দেন, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অসুবিধা তো নাই। 5 মিনিট পর পর বললাম, 10 মিনিট পর পর বললাম, একদম সারা দিন একবারও আল্লাহর নাম মুখে নাই। নামাজিরা আয়সা নামাজ পড়ে শেষ, ছুটি। হ্যাঁ, আমাদের যে সন্তান, ছোট ছোট বাবু, এরা ডাকতে ডাকতে আমাদেরকে পাগল করে ফেলায় না? তো এর থেকে তো আমাদের শিক্ষা নেওয়া উচিত। ছোট বাচ্চা কতবার ডাকে, অথচ তাকে আমি সৃষ্টি করি নাই, সে আল্লাহর দেওয়াই। তা আল্লাহ তো আমাদেরকে সৃষ্টি করছেন, কিন্তু আল্লাহকে তো আমরা ডাকি না। ফাঁকে ফুঁকে একটু পরে পরে আল্লাহকে স্মরণ করা, কখনো মনে মনে মনে। আল্লাহওয়ালা যারা, তারা কখনো আল্লাহকে ভুলেন না, এক মুহূর্তের জন্য ভুলেন না। আমাদের তো সেই স্তর হবে না, আমরা অন্তত মুখে একটু পরে পরে আল্লাহকে স্মরণ করলাম, আল্লাহর নামটা নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আধা ঘন্টা পর পর একবার বললে অসুবিধা তো নাই। এর উসিলায় মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়ে যাবে।
হ্যাঁ, অভ্যস্ত থাকা, অভ্যাস রাখা। ওই যে এক লোক মরার আগে সুদের হিসাব দিয়ে গেছে, কার কাছে কত, কার কাছে কত। মরার এক মুহূর্ত আগে সে সুদের হিসাব দিয়ে গেল, কালেমাটা তার মুখে আসলো না, অভ্যাস নাই তো। অভ্যাস করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মধ্যে হঠাৎ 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 মনে কইরা কইরা, মনে কইরা কইরা বলা, পরে এক সময় এটা অভ্যাসে পরিণত হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, দ্বীনি জিন্দিগি নসিব করেন, গুনাহমুক্ত জিন্দিগি নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।